এইটা ঘর।
এটাতে থাকো?
হ্যাঁ, স্বামী মারা গেছে অনেক দিন আগে।
কত অনেক দিন আগে? অনেক দিন আগে স্বামী মারা গেছে। তাহলে এখন খাওয়া দাওয়া কি করে হয়?
ও লোকের ঘরে যায়।
লোকের ঘরে মাখতে যাও, মেঘে খাওয়া হয়।
হুম। হ্যাঁ,
সকাল থেকে কি খেয়েছিলে?
কিচ্ছু খাইনি, এই তো খাই।
এই ভাত খেতে বসছো, কটা বাজে এখন জানো?
বাজে আমার আর কি করবো, কি করবো, বাজে আমার বাবা, বাজে আমার।
হ্যাঁ, দুটা বেজে গেল তো। হ্যাঁ, এই ভাত খাচ্ছ, কাজকর্ম কিছু করতে পারো না পারো নি?
হুম। না গো পারিনি।
হ্যাঁ, কি শরীর অসুবিধা?
হুম।
কি অসুবিধা?
এই জ্বর টর হয়েছে না, আর পারিনি, এই হাত উঠাইতে পারছি নি।
হুম, হ্যাঁ,
আবার ইঞ্জেকশন টান হলি দিয়ে এখন হাত উঠাইতে পারি।
হুম। তো ওষুধ খেতে হবে তো, ওষুধ খেতে হবে তো।
ওষুধ তো নিয়ে আসছিলি ডাক্তারের কাছে, না ওষুধ আনছিল।
ওষুধ আনছিলে?
হুম।
ওষুধ খেছো?
হ্যাঁ।
আর ভিক্ষা মাগতে যাও, ভিক্ষা মাগতে।
হ্যাঁ।
ওই ওই ঠাকুমা আমাকে বললো, বলে ওই বুড়িটাও ভিক্ষা মাগতে যায়, ওকে যদি একটু দেখো তো দেখো।
হুম। ভিক্ষা করতে যাবে এটা।
ভিক্ষা মাগতে যাও।
হুম।
ছেলে মেয়ে নাই?
না, নাই, না না।
কোথায়? কোনোদিনই নাই? হয়নি? দাদু ছিল, দাদু মারা গেছে।
হুম।
ছেলে মেলে নেই?
না, ছেলেও নেই মেয়েও নেই।
ছেলেও নেই মেয়েও নেই। তাহলে এইখানেই তোমরা থাকতো,
হ্যাঁ, গাছ গড়াই ছিল, সেই পাশে গাছ গড়াই ছিল।
গাছ গোড়ায় ছিলে? হ্যাঁ, খুব কষ্ট।
অনেক কষ্টই অনেক
কাঁদনি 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 কাঁদনি, আমি আছি, আমি আছি, আমি আছি।
দিয়ে এই যে শঙ্কর ভাইকে চেনেন তো, ওই যে শঙ্কর ভাই
হ্যাঁ হ্যাঁ, কাঁদনি, চোখ মুছো, চোখ মুছো, কাঁদলে ভাল লাগেনি।
বলে, দিদি রে দিদি, ডাক্তার আসছে না, কলকাতার ডাক্তার, ওই যে ছেলেগুলাকে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি গেছিলাম, তা কাগজে লিখে দিচ্ছি কত টাকা এখন পড়বে, খাই পাবো টাকা,
হুম
আর ও ভাতা টাকা পাবো না,
হুম। তাহলে এখন ভিক্ষা মাগো।
ওখানে খাই।
আচ্ছা, কাঁদনি, চোখ মুছো, চোখ কাঁদলে কি আমাদের ভালো লাগবে? আমরা আসলাম, তুমি যদি কাঁদো এত হবে? চোখটা মুছো, কাঁদেননি, কাঁদলে ভালো লাগবে নি। আচ্ছা, আমি যদি আমার সামর্থ্য অনুযায়ী তোমাকে কিছু দিয়ে যাই, তুমি নিবে?
কি দিবেন?
আমার সামর্থ্য জন্য বাজার করার জন্য কিছু টাকা, একটা শাড়ি যদি দিয়ে যায়, নিবে?
হ্যাঁ হ্যাঁ বাবা।
নিবে? আচ্ছা, আমি বাজার করার জন্য এই টাকাটা দিলাম, এটা রাখো।
আচ্ছা।
হ্যাঁ, আর আমি একটা শাড়ি দিয়ে যাচ্ছি।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, এটা রাখবে। এত কাঁদলে হবে? আমরা কাঁদলে আমাদের তো কান্না পায়। সবাই যদি তোমরা কাঁদো হবে?
দুঃখের উপরে থাকছি ভাই, কথা বললে কান্দা হয়ে যায়।
আর কি বলবো।
কাঁদলে তো হবে নি, আমরাও তো মানে আমাদেরও তো চোখে জল চলে আসবে তাহলে না। আচ্ছা, এই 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 আমি অনেক দূর থেকে আসছি, আমি শাড়িটা দিলাম, শাড়িটা পরবে আর ওই টাকাটায় ওষুধ কিনে খাবে।
আপনারা কোথায় আসুন? আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ।
ভালো করে থাকবে, কাঁদনি, চোখ মুছো, কাঁদলে হবে?
আচ্ছা, কি করবো বাবু?
আমরা আছি তো, আমরা এসে দেখে যাব, মাঝে মাঝে এসে দেখে যাব, ঠিক আছে?
হ্যাঁ,
ওই যে ঠাকুমা, ওই ঠাকুমাকেও বলছি যে দেখে যাব, তোমাকেও আমি দেখে যাব। হ্যাঁ আচ্ছা, কেউ না থাকলে আমরা আছি।
আর কেউ নেই আমার। আচ্ছা যাও।
তুমি মোটামুটি শাড়িটা পরবে, হ্যাঁ, আর ওই টাকাটা দিলাম, টাকাটা একটু বাজার হাট করে বা একটু ই করে খাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।